আজকের এই মহান মে দিবসে জাতীয় এনজিডব্লিউএফ আয়োজিত এই সমাবেশে সভাপতি জনাব আমিনুল হক আমিন ভাই, প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের সিনিয়র আইনজীবী এবং সবসময় যিনি বাংলাদেশের শ্রমজীবী মানুষের পাশে থাকেন জনাব আবেদ রাজা ভাই, উপস্থিত সাথীরা, আমি আসলে আজকে বক্তব্য রাখবো না, আমি শুধু সংহতি জানিয়ে যাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, যাতে, কারণ আমাকে এখনই চলে যেতে হবে। হ্যাঁ, আমরা আশা করব আবেদ রাজা ভাই বিস্তারিত আলোচনা করবেন, আমিন ভাই আলোচনা করবেন। আমরা আপনাদের সাথে আমি সবসময় থাকি, আগামীতেও থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মে দিবস উপলক্ষে আজকের এই সমাবেশে হচ্ছে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, আর সভাপতিত্ব করছেন এই সংগঠনের অবিসংবাদিত নেতা, সংগঠন সৃষ্টি, যিনি এই সংগঠনকে তিলে তিলে গড়ে তুলছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ অসুস্থ শরীর নিয়ে তিনি একটি কঠিন রোগে আক্রান্ত। আল্লাহর রহমতে তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন। সেই আপনাদের প্রিয় নেতা, সাবেক কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম নেতা জনাব আমিনুল হক আমিন, এই মঞ্চে উপবিষ্ট জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ এবং সময়ের স্বল্পতার জন্য আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম সংস্কার কমিশনের প্রধান প্রখ্যাত শ্রমিক নেতা সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ সহ উপস্থিত জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের ব্যানারে পাচ্ছেন এই চারটি ছবির বাইরে একটি হচ্ছে Albert Parsons, August Spies, George Angel এবং অ্যাডলফ ফিশার। এরা বিদেশি, আমেরিকার শিকাগো শহরের মানুষ। এদের বাইরেও আরো কিছু শ্রমিক নেতা আছেন যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন প্রায় 700 বছর আগে, প্রায় 700 বছর আগে। 700 বছর ধরে তারা যে সংগ্রামটি করলেন আমেরিকাতে, সেইটার স্বীকৃতিটা 139 বছর আগে পাওয়া গেছে, মানে প্রায় 550 বছর। আমরা তখন কেউ পৃথিবীতে নাই, আমাদের পূর্বপুরুষরাও নাই। 550 বছর এই স্বীকৃতিটার জন্য তাদের সংগ্রাম করতে হয়েছে। তাদের দাবিটা প্রধান কি ছিল? প্রধান দাবিটা ছিল 8 ঘন্টা কাজ করবে তারা, কাজের সময়সীমা 8 ঘন্টা। এখনো খেয়াল করে দেখেন, বাংলাদেশে 8 ঘন্টা কাজের দাবিটা খাতাপত্রে থাকলেও বাস্তবে নাই। আমাদের শ্রমিকরা রাত্রে সারা রাত্র ওভারটাইম করে, তার সংসার বাদ দিয়ে, সন্তান সন্ততি বাদ দিয়ে, পিতামাতাকে বাদ দিয়ে, কারখানাকে সন্তান মনে করে, পিতামাতা মনে করে, আত্মীয় স্বজন মনে করে, সারা রাত্র কাজ করে, অথচ ওভারটাইমের মজুরিটা তারা যথাযথ পায় না। এইরকম ভাবে বাংলাদেশে শ্রমিকদেরকে শোষণ করবার নানা প্রক্রিয়া বিদ্যমান। যে যখন ক্ষমতায় গেছে তখনই বলেছে শ্রমিকদের
অধিকার যদি আপনি প্রতিষ্ঠা না করেন, আপনি যদি উদ্যোগী না হন, আপনি যদি মালিকের দালালদের কাছে বিক্রি হয়ে যান, আপনি যদি সরকারের কাছে বিক্রি হয়ে যান, আপনি শ্রমিকদের কোনো অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন না। যুগ যুগ, যুগ যুগ ধরে শ্রমিকদের এক পক্ষকে মালিকরা কিনে নিয়ে শ্রমিকদের অধিকারকে ভুলুণ্ঠিত করে। আজকেও বাংলাদেশে শ্রমিকদের মর্যাদা, তার সম্মান, তার কায়িক পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশকে যে গড়ে তুলছে, তার মহিমান্বিত ইতিহাসকে বিকৃত করবার জন্য ষড়যন্ত্র চলছে। আপনার দুই হাত পৃথিবীর সমস্ত শ্রমজীবী মানুষের সাথে মিলে গিয়ে যখন দুর্বৈদ্য ঐক্য গড়ে তুলবে, তখনই আপনার বিজয় নিশ্চিত হবে। বন্ধুগণ, বন্ধুগণ, আপনারা জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সমস্ত কর্মতৎপরতাকে সুন্দরভাবে এগিয়ে নেবেন দেশের জন্য।